মূর্খ নিজের হৃদয়ে বলে, ঈশ্বর নেই। তারা দুর্নীতিগ্রস্ত, তাদের সকল কাজ অধর্ম, সৎকর্ম করে এমন কেউ নেই। সদাপ্রভু স্বর্গ থেকে চেয়ে দেখেন মানব জাতির দিকে, দেখার জন্য যে এমন কেউ আছে কি না যে বোঝে, এমন কেউ যে ঈশ্বরের অন্বেষণ করে। সকলেই বিপদগামী হয়েছে, সকলেই দুর্নীতিগ্রস্ত হয়েছে, সৎকর্ম করে এমন কেউ নেই, একজনও নেই। যারা অনিষ্টকারী তারা কি কিছুই জানে না? রুটির মতো তারা আমার লোকেদের গ্রাস করে। সদাপ্রভুর কাছে তারা সাহায্য প্রার্থনা করে না। নিদারুণ আতঙ্কে তারা বিহ্বল হয়েছে, কারণ ঈশ্বর ধার্মিকদের সভায় উপস্থিত থাকেন। তোমরা অনিষ্টকারীরা অসহায়দের প্রচেষ্টা ব্যর্থ করো, কিন্তু সদাপ্রভু তাদের আশ্রয়। ইসরায়েল কি পরিত্রাণ দিতে কে সিয়ন থেকে আসবে, যখন সদাপ্রভু তার প্রজাদের ফিরিয়ে আনবেন? যাকোব উল্লাসিত এবং ইসরায়েল আনন্দিত হোক। হে সদাপ্রভু, কে তোমার পবিত্র তাঁবুতে বাস করবে? তোমার পুণ্য পর্বতে কে বাস করবে? সেই করবে যে আচরণে নির্দোষ, যে নিয়মিত সঠিক কাজ করে, যে অন্তর থেকে সত্য কথা বলে, যার জীব কোনো অপবাদ করে না, প্রতিবেশীর প্রতি কোনো অন্যায় করে না এবং অপরের কোনো নিন্দা করে না, যে দুষ্ট ব্যক্তিকে অবজ্ঞা করে, কিন্তু তাদের শ্রদ্ধা করে যারা সদাপ্রভুকে সম্ভ্রম করে। লোকসান হলেও সে প্রতিশ্রুতি রক্ষা করে এবং তার মন পরিবর্তন করে না। যে বিনা সুদে দরিদ্রদের অর্থ ধার দেয়, যে নির্দোষের বিরুদ্ধে ঘুষ নেয় না, যে এইসব করে সে কখনোই বিচলিত হয় না। হে আমার ঈশ্বর, তুমি আমাকে নিরাপদে রাখো, কারণ আমি তোমাতেই আশ্রয় নিয়েছি।
আমি সদাপ্রভুকে বললাম, তুমি এ আমার প্রভু, তুমি ছাড়া আমার কোনো মঙ্গল নেই। জগতে যারা পবিত্রজন আছেন তাদের সম্বন্ধে আমি বলি, তারা বিশিষ্ট ব্যক্তি সকল, আর আমি তাদের নিয়ে আমোদ করি। হে সদাপ্রভু, একমাত্র তুমি আমার উত্তরাধিকার ও আশীর্বাদের পানপাত্র। তুমি আমার অধিকার সুরক্ষিত করেছ। যে দেশ তুমি আমাকে দিয়েছ তা মনোরম দেশ, সত্যি কত সুন্দর আমার উত্তরাধিকার। আমি সদাপ্রভুর প্রশংসা করি, যিনি আমায় সুমন্ত্রণা দেন। রাত্রিতেও আমার হৃদয় আমায় উপদেশ দেয়। আমি সর্বদা আমার চোখ সদাপ্রভুতে স্থির রাখি। তিনি আমার ডান পাশে আছেন, তাই আমি কখনো বিচলিত হব না। তাই আমার হৃদয় আনন্দিত এবং আমার জীব উল্লাস করে। আমার দেহ নিরাপদে বিশ্রাম নেবে, কারণ তুমি কখনো আমাকে পাতালের গর্ভে পরিত্যাগ করবে না। তুমি তোমার বিশ্বস্তদের ক্ষয় দেখতে দেবে না। তুমি আমাকে জীবনের পথ দেখাও, তোমার সান্নিধ্য আমাকে আনন্দ দিয়ে পূর্ণ করবে। তোমার ডান হাতে আছে অনন্ত সুখ। হে সদাপ্রভু, আমার প্রার্থনা শোনো, আমার আবেদন ন্যায্য, আমার আর্তনাদ শোনো, আমার প্রার্থনা শোনো, যা ছলনায় মুখ থেকে নির্গত হয় না। তুমি আমাকে নির্দোষ ঘোষণা করো, যা সঠিক সেই দিকে তোমার দৃষ্টি হোক। যদিও তুমি আমার অন্তর অনুসন্ধান করেছ, রাত্রে আমায় খুঁটিয়ে দেখেছ ও পরীক্ষা করেছ, তুমি খুঁজে পাবে না আমি কোনো মন্দ সংকল্প করেছি। আমার মুখ অপরাধ করেনি। যদিও লোকরা আমাকে ঘুষ দিতে চেয়েছিল, তোমার মুখের বাক্য দিয়ে আমি নিজেকে অত্যাচারীদের পথ থেকে দূরে রেখেছি।
আমার পদক্ষেপ তোমার পথে স্থির রেখেছি এবং আমি হোঁচট খাইনি। আমি তোমাকে ডাকি হে ঈশ্বর, কারণ তুমি আমায় সাড়া দেবে। আমার দিকে কর্ণপাত করো ও আমার প্রার্থনা শোনো। তোমার মহান প্রেমের আশ্চর্য কাজ সকল আমাকে দেখাও, যারা শত্রুর কবল থেকে বাঁচাতে তোমাতে আশ্রয় নেয়। তুমি তোমার ডান হাত দিয়ে তাদের উদ্ধার করো। আমাকে তোমার চোখের মণি করে রাখো, তোমার ডানার ছায়ায় আমাকে লুকিয়ে রাখো প্রভু। দুষ্ট ব্যক্তি যারা আমাকে ধ্বংস করতে চায় ও হত্যাকারী শত্রু যারা আমাকে ঘিরে রেখেছে, তাদের হাত থেকে আমাকে রক্ষা করো প্রভু। তারা তাদের উদাসীন হৃদয় বন্ধ করে রেখেছে এবং তাদের মুখ উদ্ধতভাবে কথা বলে। তারা আমার পথ অনুসরণ করেছে ও আমায় চতুর্দিকে ঘিরে ফেলেছে। আমাকে ধরাশায়ী করার জন্য তাদের দৃষ্টি স্থির রেখেছে। ওরা শিকারীদের জন্য ক্ষুধার্ত সিংহের মতো, হিংস্র সিংহের মতো, যারা আড়ালে ওত পেতে থাকে। জেগে ওঠো হে সদাপ্রভু, ওদের মোকাবিলা করো, ওদের ধ্বংস করো। তোমার তরোয়াল দিয়ে দুষ্টদের কবল থেকে আমাকে রক্ষা করো প্রভু। হে সদাপ্রভু, তোমার হাতের শক্তি দিয়ে ওই সব লোকদের থেকে আমাকে বাঁচাও, জাগতিক মানুষদের থেকে, যাদের পুরস্কার এই জগতেই। কিন্তু তোমার প্রিয়জনদের ক্ষুধা তুমি মেটাও, তাদের সন্তানদের যেন প্রচুর থাকে, তাদের বংশধরদের জন্য যেন অধিকারের অংশ থাকি। কিন্তু ধার্মিকতায় তোমার মুখদর্শন করব। যখন আমি জেগে উঠব, আমি তোমার মুখদর্শন করব আর সন্তুষ্ট হব। আমেন, আমেন, আমেন।